থ্রি। আপনাদের নাকি সাদার ভিতরে অনেকগুলো ডিজাইন আসছে,
হ্যাঁ, অবশ্য সাদার মধ্যে অনেকগুলোই ডিজাইন আসছে, আসলে এখনো ভিডিওতে দেখাতে পারি নাই তো।
তাহলে এই ভিডিওতে দেখাই দেন সবগুলো।
হুম, আচ্ছা ঠিক আছে, আসেন দেখি সাদার মধ্যে কি কি ডিজাইন আসলো। ইয়ে ডিজাইনগুলো দেওয়া তো আমি ভিডিওতে দেখাই দিচ্ছি। ওকে ওকে ওকে, দেখেন কতগুলো ডিজাইন আসছে। এটা হচ্ছে আমাদের বরফির মধ্যে দারুণ স্পেশালিটি। সেকেন্ড থিং হচ্ছে এটা হচ্ছে আমাদের মায়াজাল, প্রিমিয়াম মায়াজাল। এটা হচ্ছে গম্বুজ নাম রেখেছি কারণ এটার ডিজাইনটা আমরা গম্বুজ আকৃতি দিয়েছি। যারা সামনে হজে যাবেন বা হচ্ছে উমরাতে যাবেন তারা কিন্তু নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আমাদের স্টার, সাথে এটা হচ্ছে প্লাটিনাম। আসেন একটা একটা করে আমরা একটু ডিজাইনটা, এটা একটু সরিয়ে দাও, আমি একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। সাধারণত সাদা রং কিন্তু সবাই পছন্দ করে এবং সব পোশাকের সাথে সাদা আর কালো খুবই পারফেক্ট। আর সাদা আর কালোর এত ডিমান্ড ছিল যার কারণে আমরা এই ডিজাইনের অল্টারনেট মানে আনার চেষ্টাই করে গেছি। দেখেন আমি একটা কালো পরে আছি, আপনারা এগুলোর মধ্যে কিন্তু কালোও পাবেন। সো আমি সাদাটাই আগে আজকে দেখাই। দেখেন এটা হচ্ছে আমাদের প্লাটিনামের মধ্যে আছে, যেটা হচ্ছে সাদা। জাস্ট কাজগুলো দেখেন, এটা দেখতে আপনার কাছে কেমন লাগছে যায় না, এটা যেহেতু আমরা কাস্টমাইজ করে ইম্পোর্ট করে এনেছি, আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। এবং অলরেডি আমরা পাঁচ হাজার কাস্টমারের কাছে এই ওড়নাটা অলরেডি পৌঁছে দিয়েছি এবং নতুন আরও তিনটা ডিজাইন আসবে, আসছে রমজানকে কেন্দ্র করে। তাই দেখেন এটা কিন্তু স্টার, প্রত্যেকটা রেখেছি দেখতে আপনার কাছে সিল্ক বা হচ্ছে মসলিনের মতো লাগলেও এগুলো আমরা রেখেছি কটন ফেব্রিকের মধ্যে, কারণ আমাদের ম্যাক্সিমাম এইটটি ফাইভ পার্সেন্ট কাস্টমারই হচ্ছে ওল্ড এজ পার্সন, যেটা সাধারণত ছেলে হোক মেয়ে হোক এটা গিফট করে, বিশেষ করে নানি দাদি। ইভেন আমাদের এমনও রেকর্ড আছে পঁচাশি প্লাস মানে তার এজ, তাকেও কিন্তু এরকম একটা ওড়না গিফট করেছে এবং সে আমাদের ছবিও দিয়েছে। বাট আসলে আমরা অনেক মুরব্বীর ছবি তাদের পারমিশন ছাড়া ছবি দেই না, আর মাথা কাটা গলা কাটা ছবি দিলে ওটা দেখতেও পচা লাগে, যার কারণে আমরা ওই রিভিউগুলো দেই না, যেহেতু এগুলো মুরব্বীদেরকে আকর্ষিত করে। আচ্ছা আমি অনেক কথাই বলতেছি, আমরা একটু আসেন প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে বলি। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু আপনি এখানে সিকোয়েন্স পাবেন। যদি বলি এই যে দেখেন আমার এই যে এটার মধ্যে কিন্তু সিকোয়েন্স আছে। আপনাদের মনে হতে পারে যে এগুলা কি বডিতে লাগবে কিনা, এগুলা বডিতে কেন, কোথাও আমি যদি এটাকে দিয়ে ফেসও র্যাপ করি তাহলেও এটা বডিতে লাগবে না, কারণ এটা হচ্ছে কাজের ভিতরে হচ্ছে এই সিকোয়েন্সটা ইন করা, যার কারণে দেখতে শাইন গ্লেজ লাগলো, এটা ওয়েটও বাড়ে নেই এবং এটা বডিতেও লাগবে না। তাই নিশ্চিন্তে এটা নিতে পারেন, কারণ এই জিনিসটা দেয়াতেই না একটা পার্টি ওয়ার ভাইব আসছে। সবাই যে এটা পরে নামাজ পড়বে এমনটা না, সবাই যে হজে যাবে বা উমরাতে যাবে এমনটাও না। এটা আমাদের একটু পাতলা থিকনেসের মধ্যে আছে, যেটা একদম প্রিমিয়াম বাটি বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে, এটার মধ্যেও কিন্তু সিকোয়েন্স আছে। এই যে দেখেন এটার মধ্যেও সিকোয়েন্স আছে। আচ্ছা, সো এটা ছিল হলো মায়াজাল, এটা জাস্ট কয়েক পিস আছে, আমি তারপরে এটা দেখা দিল। এগুলো আমাদের সব নতুন স্টক আসছে। আসেন আমি এই ডিজাইনটাও দেখা দিই। এইটা তো মাশাআল্লাহ, এটার লেসের ফিনিশিং দেখেন কত মজবুত দিয়েছি। একটা ওড়না প্রায় চারশো গ্রাম কাছাকাছি, তাহলে বলেন নর্মাল ওড়না সে ফোল্ড করে বক্সে ভরার মতো না, একটা মোটামুটি আমি যদি এই ওড়নাটা একটু ভাঁজ করো তো আমি একটু দেখাই দিচ্ছি। সো দেখেন এটা হচ্ছে গিয়ে আমাদের আহ বরফি ডিজাইনটা এবং এটার ফুল বডির কাজটা দেখেন। সাধারণত এই টাইপের ফিনিশিং না সব জায়গায় সবাই পারে না, কারণ এই ফিনিশিং এর উপরেও কিন্তু অনেক কাজ আছে, যেটা আমরা নিখুঁত ফিনিশিং দিয়ে এই যে এইটা পর্যন্ত এই লেসটা লাগানো এবং আমাদের যে কুশি কাটা সবকিছু মিলে আমরা আমাদের কোয়ালিটিতে সম্পূর্ণ ফোকাস দেওয়ার চেষ্টা করেছি, যার কারণে এটা আমাদের প্রিমিয়াম ওড়না এবং এলিগেন্ট ওড়না। পার্টি ওয়্যার লুক বলেন, মুরব্বীদের গিফটের জন্য বলেন, নিজেরাই পড়তে পারেন। আমাদের অনেক ডক্টর বা অ্যাডভোকেট কাস্টমার আছে, জজ বলেন, ব্যারিস্টার বলেন, তারা কিন্তু এই ওড়নাটা নিয়েছে, কারণ আসলে এই একটা প্রিমিয়াম ওড়না। এই যে দেখেন আমাকে ভাঁজ করে দিয়েছে, আপনি দেখেন ফোল্ড করার মতো, দেখেন কি সুন্দর একটা ওড়না দেখেন। সো মোটামুটি এটা কিন্তু ভারী না, যেহেতু কটন রেখেছি আরামও পাবে, পাশাপাশি দেখতেও ইউনিক লাগবে। আপনি যদি চান, এখানে আমি চারটা ডিজাইন দেখিয়েছি, প্লাটিনাম দেখিয়েছি, গম্বুজ দেখিয়েছি, মায়াজাল দেখিয়েছি, স্টার দেখিয়েছি, আর দেখিয়েছি হচ্ছে বরফি। আপনার যদি সাদার মধ্যে ভেরিয়েশন চান এই ভিডিওটা দেখতে পারেন। ভালো লাগলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। সাদা যদি থেকে থাকে, আপনি যদি নিয়ে থাকেন, তাহলে আমাদের কালোটাও ট্রাই করতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, নিজের টাইমলাইনে শেয়ার করে রেখে দেন অথবা আমাদের পেজে অর্ডার করেন, ওয়েবসাইট তো থাকলেই।